একঘেয়েমি রুটি, পরোটা, চাউমিনের পরিবর্তে বাচ্চাদের টিফিনের জন্য মাখা বেলা ঝামেলা ছাড়াই বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে মাত্র 5 মিনিটে এই নতুন টিফিন রেসিপিটি বানিয়ে দিন, যা স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী আর ততটাই খেতে ভালো লাগে। বাচ্চারা তো বারবারই আবদার করবে এটা আবারও বানিয়ে দেওয়ার জন্য, কথা দিচ্ছি। এটা সকালের জলখাবার বা রাতের ডিনারের জন্য বানিয়ে নিতে পারেন। এর জন্য লাগছে হাফ কাপ পরিমাণ সুজি। সুজি মোটা দানা বা সরু দানা, যে কোনো দানা সুজি ব্যবহার করতে পারেন। একটি বড় বোলের মধ্যে এই সুজিটা ঢেলে নিচ্ছি। হাফ কাপ পরিমাণ সুজির জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। ভালোভাবে জলের সাথে সুজিটা মিশিয়ে নিচ্ছি। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন আর এই ধরনের নতুন রেসিপি দেখতে চাইছেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন রেসিপি পাওয়ার জন্য। ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। সুজি আমি 2 থেকে 3 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাহলেই সুজিটা দেখুন কতটা ফুলে উঠেছে। এবার এই সুজি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা সমেতই দিয়ে দেব, এতে আর একটুও জল ব্যবহার করব না, ওই 1 কাপ পরিমাণ জলে এটা বাটা হয়ে যাবে। সুজিটা ভিজিয়ে রাখার কারণে পেস্টটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখুন পেস্টটা কিন্তু এইভাবেই পাতলা করে তৈরি করে নিয়েছি। আজ আমি এটা সুজি দিয়ে বানাচ্ছি, আপনারা ময়দা দিয়েও এটা বানাতে পারেন। তবে বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ময়দা একদম ভালো না, তাই সুজি দিয়ে এটা বানিয়ে নেওয়ার চেষ্টা করুন, তাদের স্বাস্থ্যের জন্য এটা ভীষণ উপকারী। এর সাথে আমি 1.5 চামচ পরিমাণ আটা মিশিয়ে নিচ্ছি। আটার পরিবর্তে ময়দা দিয়েও বানাতে পারেন। সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ভালোভাবে সমস্ত কিছু একটি হ্যান্ড মিক্সার দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই সময় মিশ্রণের গাঢ়ত্বটা বেশ গাঢ় হয়ে গিয়েছে, দেখে আশা করি বুঝতেই পারছেন। এর সাথে যে মিক্সিং জারের মধ্যে আমি সুজিটা বেটে নিয়েছি, ওর মধ্যে হাফ কাপ পরিমাণ জল দিয়ে ভালোভাবে মিশিয়ে এই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। তারপর আবারও সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এতে কিন্তু আর কিচ্ছু দেব না, এই সামান্য কিছু উপকরণেই এটা খুব মজাদার তৈরি হয় আর খেতে এত ভালো লাগে। বাচ্চাদের জন্য বানিয়ে দিলে তো তারা বারবারই বলবে এটা আবারও বানিয়ে দেওয়ার জন্য। আর দেখুন এর গাঢ়ত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবেই পাতলা করে তৈরি করে নিতে হবে। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে মিশ্রণটা দিয়ে দিলাম। তারপর এইভাবে গোল করে ঘুরিয়ে নিচ্ছি, তাহলেই গোলা রুটি তৈরি হয়ে যাবে। এবার উল্টে নিচ্ছি। এইভাবে সুজি দিয়ে গোলা রুটিও বানিয়ে খেতে পারেন, যা ভীষণ নরম তুলতুলে আর খেতেও খুব ভালো লাগে, বানানো খুব সহজ। মাখা বেলা ঝামেলা ছাড়াই এগুলো তৈরি করে নিতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। সেদ্ধ আলু এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি।
পুর তৈরি করার ঝামেলা ছাড়া এইভাবে আলু সেদ্ধ করে ঝটপট বানিয়ে নিন। আলুর পরিবর্তে পনির বা একটা ডিম সেদ্ধ করেও এটা বানাতে পারেন। তবে সবার বাড়িতে যেহেতু আলুটা সবসময় অ্যাভেলেবেল থাকে, তাই আজকে আমি এটা আলু দিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, সাথে এক চিমটে পরিমাণ গোলমরিচ গুঁড়ো, কিছু ধনেপাতা কুচি, সাথে চিজ দিয়ে দিচ্ছি। চিজটাকে এইভাবে গ্রেট করে খুবই সামান্য পরিমাণ চিজ দিয়ে দিলাম, তাতে বাচ্চারা খুব মজা করে খাবে আর এটার টেস্টও ভীষণ ভালো আসে। এবার এইভাবে ফোল্ড করে নিচ্ছি। দেখুন, বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে ঝটপট এগুলো তৈরি করে নেওয়া যায় আর খেতে এত ভালো হয়। সামান্য কিছু উপকরণ দিয়ে যে এত সুন্দর টেস্টি নাস্তা বানানো যায়, একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তবে আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে রাখবেন। এবার এটা এপিট ওপিট সামান্য পরিমাণ তেল দিয়ে ভেজে নিচ্ছি। তেল বা বাটার বা ঘি দিয়েও এটা ভেজে নিতে পারেন, কোনো কিছু না দিয়েও এগুলো বানাতে পারেন, তাও খেতে ভীষণ ভালো লাগে। সুজি দিয়ে বানানোর কারণে এগুলো খুব নরম তুলতুলে তৈরি হয়, খেতে খুব ভালো লাগে। আরও একটা একইভাবে তৈরি করে নিচ্ছি, দেখুন। তবে যদি বাচ্চারা চিজ না খেতে চায়, সেক্ষেত্রে এর ভেতরে হালকা টমেটো কেচাপও ব্যবহার করতে পারেন, তাতেও এটা খেতে খুব টেস্টি হবে। সামান্য পরিমাণ এভাবে চিজ গ্রেট করে দিলে ভেতরের স্বাদটা খুব ভালো আসে। তবে এটা তৈরি করার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম একদম লো রাখতে হবে, লো আঁচে এগুলো তৈরি করে নিতে হবে। এইভাবেই সবগুলো আমি তৈরি করে নিচ্ছি। দেখুন, দেখতে এগুলো খুব ভালো লাগছে, খুব নরম তুলতুলে, খেতেও খুব মজাদার তৈরি হয়েছে। সবগুলো প্লেটে তুলে নিচ্ছি। সকালের breakfast হোক বা রাতের ডিনারের জন্য বা বাচ্চাদের টিফিনের জন্য যদি থাকে এরকমই হালকা ফুলকা খাবার, তাতে শরীরও ভালো থাকে আর মনও খুশি থাকে। মাখা বেলা ঝামেলা ছাড়াই হাতে খুব কম সময় থাকলেও ঝটপট এই নাস্তাটা বানিয়ে নিন, যা বাচ্চা থেকে বড় সত্যি সবার খুব ভালো লাগবে, ভীষণ প্রিয় হবে, কথা দিচ্ছি। এবার ভেতর থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে কতটা পুড়ে ভরা তৈরি হয়েছে আর খুব নরম তুলতুলে হয়েছে। এই নতুন রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন রেসিপি পাওয়ার জন্য। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।